সারা দেশের ন্যায় সাতক্ষীরা জেলায় আগামী 9 জানুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট পরীক্ষার্থীর সংখ্যা 20,972 জন এবং কেন্দ্র 32টি ইতিমধ্যে নির্ধারণ করা হয়েছে। এবং জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় সভা করেছেন, সেখানে কেন্দ্র সচিবগণ আশ্বস্ত করেছেন, নিশ্চয়তা দিয়েছেন যে সাতক্ষীরা জেলায় অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন থেকে অন্যান্য যে প্রস্তুতি সেটিও গ্রহণ করা হয়েছে, যেমন ম্যাজিস্ট্রেট নিয়োগ, পুলিশ নিয়োগ, 144 ধারা জারি, সে সকল প্রস্তুতি আমাদের সম্পন্ন হয়েছে। এবং পরীক্ষা আপনারা জানেন বিকাল 3টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকাল 3টার 1 ঘন্টা পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের আসন গ্রহণ করতে হবে এবং গেটে প্রবেশের সময় পরীক্ষার্থীদের যেমন তল্লাশি করা হবে, একইভাবে কেন্দ্রে প্রবেশের পরে কোনো পরীক্ষার্থী যাতে কোনো রকম ডিভাইস নিয়ে পরীক্ষা দিতে পারবে না সেটি নিশ্চিত করা হবে। এবং প্রবেশপত্রে যে শর্তটি উল্লেখ করা হয়েছে, অন্যতম শর্ত সেটি হচ্ছে পরীক্ষার্থীকে অবশ্যই উভয় কান উন্মুক্ত রেখে পরীক্ষা দিতে হবে। কান ঢেকে বা কোনো ডিভাইস নিয়ে বা অন্য কোনো ঘড়ি বা এই জাতীয় কোনো বিষয় নিয়ে তারা পরীক্ষা দিতে পারবে না। অসাধু ব্যক্তির কোনো ধরনের প্রতারণা থেকে যাতে আমাদের পরীক্ষার্থীরা মুক্ত থাকে এবং কোনো ধরনের অনৈতিক লেনদেনের সঙ্গে যুক্ত না হয় সে ব্যাপারে মন্ত্রণালয় এবং অধিদপ্তর থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং একইভাবে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন থেকে সার্বিক যে নজরদারি সেটি নিশ্চিত করা হয়েছে। এবং এই ব্যাপারে আমরা প্রাথমিক শিক্ষা বিভাগের পক্ষ থেকে, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছি। আমরা মনে করি আগামী 9 তারিখ সাতক্ষীরা জেলায় অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু সুন্দরভাবে আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সম্পন্ন করতে পারবো।